আজ আমরা আলোচনা করব পর্যটকদের চোখে সাংস্কৃতিক সমন্বয় ও সাম্রাজ্যিক রাজধানী। তা এ প্রসঙ্গে বলি, অনেকেই বলেছিল যে দাদা, ইউনিট ওয়ানের প্রথম অধ্যায় উচ্চ মাধ্যমিকের যারা ইতিহাস পড়ছো তাদের কিছু গুরুত্বপূর্ণ 25 থেকে 30টি শর্ট প্রশ্ন আমি বলে দিচ্ছি। আশা করি এই প্রশ্নগুলো তোমরা যদি ভালো করে লক্ষ্য করো, এর ভিতর থেকেই তোমরা সব পেয়ে যাবে। প্রথমেই বলি আলবেরুনি সম্পর্কে। আলবেরুনি 973 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন উজবেকিস্তানে। তার প্রকৃত নাম ছিল আবু রাইহান। তার বিখ্যাত গ্রন্থটির নাম হলো কিতাবুল হিন্দ বা তহকিকি হিন্দ, অথবা ভারতের ইতিহাসও বলে অনেকে। তিনি 108টি গ্রন্থ রচনা করেছিলেন। আর কিতাবুল হিন্দ যে গ্রন্থটি আছে এটি আরবি ভাষায় রচিত, এটি 80টি অধ্যায়ে বিভক্ত। এছাড়াও তিনি বলেন হিন্দুদের পালনীয় 9টি কর্তব্য ছিল। আর তিনি ভারতে যে সমাজটা চতুর্বর্ণে বিভক্ত ছিল সেটারও উল্লেখ করেছিলেন। নেক্সট আমরা বলি মার্কোপোলো সম্পর্কে। মার্কোপোলো 1254 সালে ইতালির ভেনিস শহরে জন্মগ্রহণ করেন। তিনি 1292-93 সালে ভারতে ভ্রমণ করেন। তার একটি বিখ্যাত গ্রন্থ ছিল the travels of Marco Polo নামে পরিচিত। তাকে মধ্যযুগের পর্যটকদের রাজা বলা হতো। তিনি ভারতের তামিলনাড়ু ও কেরালা রাজ্যে পরিভ্রমণ করেছিলেন তার সময়ে। এছাড়াও মার্কোপোলোর যে ভ্রমণ বৃত্তান্তের যে গ্রন্থটা আমরা বললাম the travels of Marco Polo, এটা থেকে কিন্তু আমরা দক্ষিণ ভারতের এক বিস্তীর্ণ অঞ্চলের বাস্তব ও জীবন্ত চিত্র আমাদের সামনে ফুটে ওঠে। এরপর আমরা আলোচনা করব মরক্কোর ইবন বতুতার কথা। এ প্রসঙ্গে বলি, মরক্কো কিন্তু আফ্রিকায় অবস্থিত। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি প্রশ্নটা এসছে যে ইবন বতুতা কোথাকার আদিবাসী ছিলেন। তিনি আফ্রিকার আদিবাসী ছিলেন, আফ্রিকাতেই অবস্থিত ছিল মরক্কো দেশটি। তিনি মোহাম্মদ বিন তুগলকের সময় ভারতে এসেছিলেন 1342 সালে। তার বিখ্যাত গ্রন্থটা তিনি রচনা করেছিলেন 1354 সালে। গ্রন্থটির নাম কিতাবুল রোহলা বা রিহলা নামেও পরিচিত। তিনি কিন্তু ভারতের দিল্লি সম্পর্কে অনেক উক্তি করেছিলেন। তিনি লাহোরকে বলেছিলেন মন ভোলানো শহর। এছাড়াও তিনি দিল্লির প্রশংসা করেছিলেন এবং তিনি বলেছিলেন দিল্লি ছিল ইসলামী প্রাচ্যের সবচেয়ে সুন্দর ও সবচেয়ে বড় শহর। এছাড়াও তিনি উল্লেখ করেছিলেন যে মোহাম্মদ বিন তুগলকের সময়ে সমাজে সতীদাহ প্রথা প্রচলিত ছিল। আর তিনি ভারতের ডাক ব্যবস্থার উল্লেখ করেছিলেন এবং তিনি বলেছিলেন যে ভারতের ডাক ব্যবস্থাকে দুভাগে ভাগ করা হতো, একটা ছিল উলাক অর্থাৎ ঘোড়ার পিঠে বয়ে নিয়ে যাওয়া ডাক, আরেকটি ছিল দাওয়া অর্থাৎ পায়ে হেঁটে মানুষের বয়ে নিয়ে যাওয়া ডাক।
এর পরবর্তীতে আমরা আসি, যার উল্লেখ করতেই হয়, তিনি ছিলেন ইরানের আব্দুর রাজ্জাক। তিনি প্রথম বিদেশি হিসেবে বিজয়নগর রাজ্যে পরিভ্রমণ করেছিলেন। তখন সঙ্গম বংশের রাজা ছিলেন দ্বিতীয় দেবরায়। তিনি দ্বিতীয় দেবরায়ের প্রায় 2 লক্ষের উপরে যে সৈন্য ছিল তার কিন্তু উল্লেখ তিনি করেছিলেন। তিনি এমনভাবে উক্তি করেছিলেন বিজয়নগরের যে তিনি বলেছেন এমন শহর প্রাচীন বিশ্বে এর আগে কখনো দেখেননি। তিনি আরেকটা জিনিস উল্লেখ করেছিলেন যে বিজয়নগরের রাজারা হিন্দু হলেও তারা কিন্তু ছিল ধর্মনিরপেক্ষ। তিনি বিজয়নগরের 80টি বাণিজ্য কেন্দ্র এবং প্রায় 300টি বন্দরের কথা বলেছিলেন। শুধু তাই না, এর পাশাপাশি তিনি আরেকটা জিনিস উল্লেখ করেছিলেন। তিনি উল্লেখ করেছিলেন যে বিজয়নগরে যে সাম্রাজ্য ছিল সেখানকার যে একটা উৎসব, প্রধান উৎসব, সেটা ছিল মহানবমী উৎসব। এটা কিন্তু খুব উল্লেখযোগ্য। এছাড়া এরপরে আসি আমরা বার্নিয়ের প্রসঙ্গে। বার্নিয়ের প্রসঙ্গে আসতে প্রথমেই তার একটা গ্রন্থ আছে, সেটা বলতে হয় Travels in the Mughal Empire. তিনি 1659 সালে ভারতের সুরাটে প্রথম উপস্থিত হন। তিনি মুঘল দরবারের চিকিৎসক হিসেবে চাকরি পেয়েছিলেন। তিনি খুব ভালো একজন পর্যটক ছিলেন। শুধু তাই না, তিনি খুব অভিজ্ঞও ছিলেন, কেননা তিনি পর্যটকের পাশাপাশি দার্শনিক, চিকিৎসক, ঐতিহাসিক এবং লেখক ছিলেন। তিনি ডক্টর উপাধিও লাভ করেছিলেন। শুধু তাই না, এ প্রসঙ্গে আরেকটু বলি যে তিনি দিল্লি শহর যে শাহজাহানাবাদ বলে উল্লেখিত আছে বিভিন্ন জায়গায়, তা সেই দিল্লি শহরের কিন্তু তিনি সুন্দরভাবে বর্ণনা করেছেন। আর তার যে গ্রন্থটা Travels in the Mughal Empire, সেখানে তিনি মুঘল ভারতের এক বিস্তারিত পর্যবেক্ষণ এবং সমালোচনার দ্বারা তিনি কিন্তু তার সামগ্রিক চিত্রের প্রতিফলন ফুটিয়ে তুলেছিলেন। এ প্রসঙ্গে আমাদের আরেকটু বলতেই হয়, যেহেতু আমাদের আলোচনাটা ছিল যে পর্যটকদের চোখে সাম্রাজ্যিক রাজধানী ও সাংস্কৃতিক সমন্বয়, এর পাশাপাশি 10 থেকে 17 শতকের মধ্যে আমাদের পুরোটাই একটু আলোচনা করতে হবে। তাই আমাদের না বললেই নয় যেটুকু, সেটুকু একটু বলি যে সে সময় আমরা যদি দেখি রাজপুত রাজারা কিন্তু পরমেশ্বর, মহারাজাধিরাজ উপাধিগুলো গ্রহণ করতেন। আমরা চোল রাজাদের মধ্যে চোল মার্তণ্ড, গঙ্গাই চোল কোন্ড এই উপাধি ধারণ করতেও দেখেছি। যেমন প্রথম রাজেন্দ্র চোল গঙ্গাইকোন্ড চোল উপাধি ধারণ করেছিলেন। এছাড়া এই সময় আমরা সুলতানি যুগে ইকতা ব্যবস্থার যেমন আমরা দেখি যে প্রচলন ছিল, ঠিক পাশাপাশি মুঘল আমলেও আমরা মনসবদারি ব্যবস্থার প্রচলন দেখি। ইকতা ব্যবস্থার প্রবর্তন করেছিলেন ইলতুৎমিশ এবং মনসবদারি ব্যবস্থার প্রচলন করেছিলেন আকবর, মুঘল যুগের একজন শ্রেষ্ঠ সম্রাট।
এছাড়াও যদি আমরা আরেকটা ভালো দিক দেখি, সেটা হলো পাল থেকে মুঘল অবধি সময়ের যে বিচার ব্যবস্থা, সেক্ষেত্রে কিন্তু প্রতিটা শাসকের সময় আমরা দেখব রাজাই ছিলেন প্রধান বিচারক। এছাড়াও খ্রিস্টীয় দশম থেকে দ্বাদশ শতকে জলসেচের জন্য কূপ, অরঘট্ট, বাঁধ নির্মাণ, খাল খনন প্রভৃতি কিন্তু করা হতো। অরঘট্টটা ছিল যে চাকা ঘুরিয়ে বলদ বা মানুষের সাহায্যে মাটির নিচ থেকে জল তোলা, অর্থাৎ কূপ থেকে। এরপর আসি আমরা আরেকজন পর্যটক আল মাসুদি। তিনি একজন আরবীয় পর্যটক ছিলেন। তার রচনা থেকে আমরা দশম এবং দ্বাদশ শতকের সম্পর্কে ভারতে যে ঘটনাগুলো হয়েছিল সেগুলোর অনেক কিছু আমরা জানতে পারি। আর এ প্রসঙ্গে আরেকটু বলি যে 1206 সালে কিন্তু কুতুবুদ্দিন আইবক দিল্লির সিংহাসনে বসার সাথে সাথে দাসবংশের প্রতিষ্ঠা হয়। সুলতানি আমলের আরেকটি ভালো ধারণা আসে আমরা যেটা দেখে পাই যে জলচক্র বা পার্সিয়ান ওয়েল। এছাড়াও সুলতানি যুগের কৃষিকাজ সম্পর্কে যদি আমরা বলি, সুলতানি যুগে কিন্তু কৃষিকাজ খুব ভালো হতো এবং বিভিন্ন ধরনের শিল্পদ্রব্য এই সময় আমদানি রপ্তানি হতো। আমদানি হতো যেমন ধরো চন্দন কাঠ, সুগন্ধি দ্রব্য, জাফরান, কর্পূর প্রভৃতি। আর আরেকটু বলি যে মার্কোপোলোকে কিন্তু আধুনিক ভূগোলের মহান পিতাও বলা হতো। মধ্যযুগের যেমন পর্যটকদের রাজা বলা হতো, তেমন আধুনিক ভূগোলের মহান পিতাও বলা হতো। আর এই দশম থেকে সপ্তদশ শতকের মধ্যে আমাদের যে গ্রন্থগুলো আছে তার মধ্যে উল্লেখযোগ্য আবুল ফজলের আইনি আকবরী, আকবরনামা, বাবরের আত্মজীবনী তুজুকি বাবরি, গুলবদন বেগমের হুমায়ুননামা, জাহাঙ্গীরের আত্মজীবনী তুজুকি জাহাঙ্গীরি। আর শুধু তাই না, এই গ্রন্থগুলো থেকে কিন্তু আমরা মুঘল যুগের অর্থনৈতিক জীবনের একটা বিবরণ আমরা পাই। আরেকটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো মুঘল যুগের অর্থনীতির ভিত্তি ছিল কৃষি, এটা অবশ্যই মনে রাখবে। আর মুঘল যুগের বিখ্যাত বাণিজ্য কেন্দ্র কয়েকটি ছিল শ্রীপুর, ঢাকা, সপ্তগ্রাম, এগুলো মনে রাখতে হবে, হুগলি, কলকাতা, পাটনা, দিল্লি, লাহোর। আর মুঘল যুগে ভারত থেকে ইউরোপে যে সমস্ত জিনিসগুলি রপ্তানি হতো সেগুলি হলো নীল, গন্ধক, আফিম, সুতিবস্ত্র, মসলিন, চিনি, রেশম বস্ত্র, নানা প্রকার মশলা প্রভৃতি। বহিরাগত মুসলিমরা ইরানি ও তুরানি দুটি গোষ্ঠীতে কিন্তু বিভক্ত ছিল। এ সময় আমরা সেন যুগে বল্লাল সেনেরও দুটো গ্রন্থের উল্লেখ পাই, দানসাগর ও অদ্ভুত সাগর। পাল যুগের দুজন বিখ্যাত ভাস্করের উল্লেখ পাই। পাল যুগের দুজন বিখ্যাত ভাস্করের উল্লেখ পাই আমরা, তারা হলেন পাল যুগের ধীমান ও বিতপাল। এছাড়াও আমরা সেন যুগের শূল্যপাণি নামে একজনের উল্লেখ পাই। আরেকটা জিনিস জানতেই হয়, যেটা হলো আমির খসরু। আমির খসরুকে কিন্তু হিন্দুস্তানের তোতা পাখি বলা হতো।
আর আমাদের আর দু একটি গ্রন্থের নাম জানতেই হবে, যেগুলো হাসান নিজামির তাজুল মাসির, মিনহাজুস সিরাজের তবাকতি নাসিরি। এগুলি থেকে আমরা কিন্তু মোহাম্মদ ঘুরির রাজ্য বিজয় থেকে ইলতুৎমিশের রাজত্বকাল পর্যন্ত সমস্ত সময়ের বিশদ বিবরণ আমরা পাই। আরেকটা যে উল্লেখযোগ্য প্রশ্ন সেটা হলো যে কুতুব মিনার, এই কুতুব মিনার নির্মাণ কার্য কিন্তু শুরু করেছিলেন কুতুবউদ্দিন আইবক 1199 সালে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি স্মৃতিরক্ষার্থে। তিনি একজন সুফি সন্ত ছিলেন, কিন্তু পরবর্তীতে ইলতুৎমিশ এটি সমাপ্ত করেন। আলাউদ্দিন খলজির আমলে আমরা দেখতে পাই যে সৌধ আলাই দরওয়াজা, এই আলাই দরওয়াজায় কিন্তু আমরা ইন্দো সারাসনীয় বা ইন্দো মুসলিম শিল্পরীতির একটা শ্রেষ্ঠ নিদর্শন পাই। আর আকবরের আমলে আমরা শ্রেষ্ঠ কবি হিসেবে যা পরিচিত যিনি তুলসীদাস, তার কিন্তু একটা বিখ্যাত গ্রন্থ রামচরিত মানস, এটিও কিন্তু আমরা দেখতে পাই যে এই সময় রচনা করা হয়। আর মুঘল যুগের স্থাপত্য রীতি বলতে হলে আমাদের শাহজাহানের সময়কালটা দেখতেই হয়, কারণ এই সময়কালকে আমরা মুঘল যুগের স্বর্ণযুগ বলি। এই সময় আগ্রায় তাজমহল, মতি মসজিদ প্রভৃতি নির্মিত হয়েছিল। আর কয়েকটা সময়কাল বা কালপঞ্জি আমাদের যেগুলো মনে রাখতে হবে খুবই গুরুত্বপূর্ণ, যেমন 647 খ্রিস্টাব্দে হর্ষবর্ধনের মৃত্যু, 712 খ্রিস্টাব্দে আরবদের সিন্ধু জয়, 1206 খ্রিস্টাব্দে সুলতানি শাসনের প্রতিষ্ঠা যেটা কুতুবউদ্দিন আইবক করেছিলেন, 1526 সালে সুলতানি শাসনের অবসান এবং মুঘল যুগের সূচনা যেটা সূচনা করেন বাবর, এবং 1707 সালে মুঘল সম্রাট ঔরঙ্গজেবের মৃত্যু, এবং এই ঔরঙ্গজেবকে কিন্তু জিন্দাপীরও বলা হতো। আশা করি তোমরা যদি এই প্রশ্নগুলো একটু ভালো করে শোনো কিংবা দেখো, তাহলে তোমাদের প্রথম অধ্যায় থেকে যে ছোট ছোট প্রশ্ন আসবে mcq টাইপসের, কোনো প্রশ্নের উত্তর আর বাদবে না। সকলকে অসংখ্য ধন্যবাদ। তুমি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবে।